তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

কেমনে মোবাইলে দেখা দেখি কত ওর বয়স পনেরো আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বৈন তই এখন এই কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলে এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোমরা তোমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই কি করে কি তুমি কি যে বিশ্ব ফেমি কে এড়ে নি ভালাইতেছো এটা সবাই জানে বাড়ি করে জানে হ্যাঁ তেহকল এখন নিয়ে পুলিশে দর্ শেয়ার প্রথমে এই যে পাঠতুলি থানা অলংকার পুলিশ বক্সের আইছি বা এখানে আলচিনতলা বাইন যে খুব দইল অলংকার মরে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালা দব এরপরে কি বলছিলা পুলিশে দর্ শেয়ার এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা কর তো তুমি আমাদের বয়সে যদি বড় হতে যে ঘুরেলে ঘুরে দে শাশুড়ি দিয়ে এতে নাই শেয়ারডপ নাই চাকরি কেমন চালাবি তোর বাদ কেন করব তোর বয়স হলো বছর তুমি হ্যাঁ বাবা আজি কি নাই তো করব উত্তর এরিনা টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে হ্যাঁ না কোথায় যাবে তোমরা হ্যাঁ ওখানে